আসসালামাইকুম সর চলে আসলাম নোহা ফ্যাশন থেকে দুশো পঞ্চাশ এবং তিনশো পঞ্চাশে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিসের কালেকশন দেখাবো একদম নতুন নতুন কালেকশন দেখতে চাইলে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন শুরুতেই লোকেশন বলে দিয়েছি নোহা ফ্যাশন আর নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় শপ নাম্বার এক নাচেন স্ক্রিন নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন আচ্ছা শুতে কোন ডিজাইনগুলো দেখাচ্ছেন ভাইয়া আচ্ছা শুধু আমরা টু পিস দেখাবো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অ্যাম্ব্রয়ডারি কাজ করে এতদিন লাখনো দেখাইছি বাট এটা হচ্ছে অ্যাম্ব্রয়ডারি কালারগুলো দেখাবো আজকে এগুলো কটনের ভিতরে আছে নিচে কিন্তু আপনারা লেস পাচ্ছেন এটা হচ্ছে এটা পায়জামাটা কলিকাটা হবে প্রাইজ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা আছে কালারগুলো দেখে এগুলো বডি সেজ কত আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সেজ হবে কালারগুলো দেখবেন সবগুলো কালার সুন্দর মিনিমাম নিতে হবে কত পিস একশো টো পাইকে দিয়ে দিবেন আচ্ছা ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও কিউট একটা কালার আজকে সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারটি দিয়ে আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও প্রোডাক্ট আপনারা নিতে পারবেন ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এটা হচ্ছে চায়না লিলেনের ভিতরে তাই না এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে কালার আছে কয়টা এই দেখেন এই হচ্ছে কালারগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু নাইস এটা বিস্কিট কালার এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক এটা হচ্ছে পেস্ট কালার ওকে সবগুলো কালারই সুন্দর শর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার সম্পূর্ণ সিকোয়েন্স এমবডারি কাজ করে এটা হচ্ছে প্যান্টটা এটা কটনের ভিতরে আছে প্রাইস হবে এটাও তিনশো পঞ্চাশ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্স কাজের টু পিস দেখেন একদম রিজনেবল একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন নতুন দোকান নতুন একটা অফার তো থাকছি অনলি তিনশো পঞ্চাশ টাকা এটা ইয়েলো কালারটা দেখেন এটাও সুন্দর এটাও তিনশো পঞ্চাশের টু পিসের সেট এটা একটা কালার এটাও কিউট একটা কালার দেখেন শার্ট দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন দেখাচ্ছে এটাও কিন্তু সিকোয়েন্স কাজ করা হবে প্লাস হচ্ছে অ্যাম্বয় কাজ করা এটাও কিন্তু টু পিসের সেট থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় অনেকগুলো ডিজাইন দেখাবো ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন অনেক অনেক ডিজাইন দেখতে চাইলে মিস করলে কিন্তু মিস করে ফেলবেন কারণ ডিজাইনগুলো একদমই আপডেট ডিজাইন চলে আসছে এটা হচ্ছে গ্রিন কালার এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ আপনারা ইজিলি পড়তে পারবেন মানে সেলাইয়ের দামে টু পিস পাচ্ছেন আজকে দেখেন এটা হচ্ছে স্কাই কালার সবগুলো কালারই কিন্তু নাইস এটা বিস্কিট কালার এটা হচ্ছে পায়জামাটা শর্টস এটা দেখেন এটাও দারুণ একটা কালার আজকে সবগুলো কালার কিন্তু সুন্দর এটা হবে অনিয়ন কালার কত সুন্দর কালারগুলো দেখেন সবগুলো কালার চমৎকার মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশে আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা ভিউয়ার্স এখন কিছু ওয়ান পিস দেখাবো দুইশো পঞ্চাশ করে ব্রাউন মানে ওয়ান পিসের এগুলো এখানে কিন্তু ফিতে আছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা এগুলো বডি কত আছে এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ আচ্ছা এটা পর্যন্ত যাবে এটার বডিটা কিন্তু একটু বড় চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি করতে পারবেন এটার কাপড় হচ্ছে লিলেন কটন এই হচ্ছে কালারগুলো দেখেন ভিওর্স দেখতেই পাচ্ছে এটা হচ্ছে ইয়ালো কালার চমৎকার কালেকশন এটাও থাকবে দুইশো পঞ্চাশ আচ্ছা দুশো পঞ্চাশ এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ডিজাইনগুলো একটু দেখবেন দুশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর কালার আছে টোটাল ষাটটা না এই কালারটা দেখেন এটা মাথা নষ্ট কালার এটাও দুশো পঞ্চাশ ওকে কালারগুলো দেখে এটার ভিতর অনেকগুলো কালার আছে এটা ব্ল্যাক কালার এটা হচ্ছে প্যারেট গ্রিন কালার প্রাইস থাকবে সেম দুশো এটা হচ্ছে ব্লু কালার ভিউয়ার্স এটা হচ্ছে ওয়ান পিসের কালেকশন কামিজ এই যেখানে কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা প্রাইস এটাও দুশো আচ্ছা এটা কিন্তু ওয়ান পিসের একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর এই কাপড়টা কিন্তু অনেক বেশি ফেমাস একটা ফ্যাব্রিক মানে অনেকে স্যামসাং কটনও বলে আবার হচ্ছে খাদি কটনও বলে প্রাইস থাকবে সেম দুশো করে এটা একটা কালার সবগুলো কালার কিন্তু দারুণ এটা হবে মেরুন কালার আর এইটা হচ্ছে লাস্ট রান কালার অনিয়নকে ওকে তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনদার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আলহা পেজ